আপনি কি নিজের চ্যানেল বা পেজের জন্য একটি ইউনিক লোগো তৈরি করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এআই দিয়ে এবং সম্পূর্ণ ফ্রিতে আপনি একটি ইউনিক লোগো তৈরি করতে পারবেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর শিখে নিন এআই দিয়ে সম্পূর্ণ ফ্রিতে একটি ইউনিক লোগো বানানোর পুরো প্রক্রিয়া। টেক বিডি নামে আমি একটি লোগো বানাতে চাই। এটি মূলত টেক রিলেটেড ভিডিও বানানোর জন্য যে চ্যানেল বা পেজ তার জন্য প্রযোজ্য। তো আপনার যে যেটা প্রয়োজন আপনি সেভাবেই কমান্ড দিবেন, সেম আমি যেভাবে দেখিয়ে দিব সেভাবেই। ওকে, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা ওপেন করব ChatGPT। ChatGPT র যে ফ্রি ভার্সনটি আছে আমি এটি ব্যবহার করি। তো এখানে আমরা কমান্ড দিব তাকে যে আমি যে লোগোটা বানাতে চাচ্ছি এটা তাকে আমি বলবো। আমি একটি লোগো বানাতে চাচ্ছি টেক বিডি নামে। এই চ্যানেলে মূলত টেক রিলেটেড বিভিন্ন ভিডিও দেওয়া হবে, তাই এর জন্য তুমি সুন্দর একটি প্রম্পট লিখে দাও। এখানে ভয়েস রেকর্ডিং দিয়েছি তো কিছু কিছু জায়গাতে লেখা একটু ভুল আসবে, একটা কারেকশন করে নিতে হবে। প্রম্পট লিখে দাও। ওকে, টেক বিডি নামে, এটা ইংরেজিতে লিখে দেই। ওকে ওকে দেখেন এখানে চলে আসছে যে আমাকে একটি প্রম্পট সে লিখে দিছে। তো আমি এই প্রম্পটটিকে এখান থেকে কপি কোড লেখা আছে, এই কপি করে চাপ দিব। কপি হয়ে গেছে। কপি কোডটা মানে হচ্ছে এই যে কর্নারে দেখবেন একটা কপি কোড লেখা আছে, এটাতে আপনারা চাপ দিবেন। তো আমার কপি করা যেহেতু হয়ে গেছে, এবার আমি চলে যাব আমার ক্রোম ব্রাউজারে। ChatGPT নিজেও কিন্তু লোগো বানাতে পারে, আপনারা চাইলে তার কাছ থেকে ফ্রিতে বানাতে পারেন, বাট আমি এখান থেকে বানাবো না, আমি চলে যাব লিওনার্দোতে। আপনারা ক্রোম ব্রাউজারে এসে সার্চ দিবেন হচ্ছে লিওনার্দো এআই নামে। আপনারা যে একটু ভালোভাবে খেয়াল করলেই দেখবেন যেখানে লিওনার্দো এআই নামে একটি ইয়েতে আমি সার্চ দিয়েছি, লিওনার্দো এআই। ওকে, তো এই যে নিচে চলে আসলাম, লিওনার্দো এআইতে চলে যাব। এই যে ওয়েবসাইটটা আসছে লিওনার্দো ডট এআই, এটাই হচ্ছে মূলত লিওনার্দোর মূল ওয়েবসাইট। আমরা লিওনার্দোর ওয়েবসাইটে চলে গেলাম।
যাওয়ার পরে এখানে গেট স্টার্ট দিব। গেট স্টার্ট দেওয়ার পরে এখানে আপনার ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। আমি আমার যে গুগল অ্যাকাউন্ট আছে সেটি দিয়ে লগ ইন করে নিব। এটা খুবই সিম্পল প্রসেস। আপনারা লগ ইন সম্পন্ন করার পরে ওয়েবসাইটের যে মূল ইন্টারফেস সেখানে চলে আসবে। এই যে এখানে ইমেজের উপরে আমরা ক্লিক করব। এখানে এই দুইটা অপশনে আপনাকে টিক দিতে হবে agree to the terms and পলিসিতে। ওকে, এরপরে একটা প্রম্পট লেখার অপশন আছে, টাইপ এ প্রম্পটে। যে টাইপ এ প্রম্পটের উপর আমরা ক্লিক করবো এবং আমাদের যেহেতু কপি করা আছে আমরা ওই প্রম্পটটাকে এখানে পেস্ট করে দিব। হ্যাঁ, এখানে আপনি একশো পঞ্চাশটা হচ্ছে ক্রেডিট পাবেন ফ্রিতে প্রত্যেক দিন। একশো পঞ্চাশ ক্রেডিটের মধ্যে আপনার একটা লোগো ক্রিয়েট করার জন্য বা একটা ইমেজ ক্রিয়েট করার জন্য এখানে আপনার চল্লিশ ক্রেডিট খরচ হবে। আপনার টোটাল ক্রেডিট থাকবে একশো পঞ্চাশটা। অতএব আপনি এখানে তিনটা লোক ইমেজ ডিজাইন করতে পারেন প্রত্যেকদিন। তো আমরা এখন এই ইয়ে দেওয়ার পরে প্রম্পট লেখার পরে নিচে যেই ক্রিয়েট অপশন আছে এই ক্রিয়েটে আমরা ক্লিক করব। ওকে, ক্রিয়েটে দিলাম। ক্রিয়েটে দেওয়ার পরে অল্প কিছু সময় আপনার ওয়েট করতে হবে, যেহেতু এটা ফ্রি ভার্সন। তো আপনারা যদি এখানে এই ডিজাইন পছন্দ না হয়, আপনার হাতে তো আরও দুইটা ইমেজ ক্রিয়েট করার অপশন আছে, তা আপনি আবার এখানে একটু কিছু চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, আমি আবার ক্রিয়েটে দিই, আমি কোনো কিছু চেঞ্জ না করে আবার ক্রিয়েটে দিই, দেখি এর পরে কি আসে। এই যে এবার আবার নতুন চারটা ইয়া চলে আসছে, টেক বিডি এ একটা আসছে, টেক বিডি টিবিডি, ওকে, এ একটা আসছে টেক বিডি। এভাবে প্রথম যেই লোগোটা আসছে এই লোগোটা মোটামুটি ঠিক আছে। আপনি আপনার মতো করে ডিজাইন এখানে পছন্দ করবেন। তারপরে এখানে ফটোর উপরে ক্লিক করার পরে ডাউনলোডের একটি অপশন আসবে, এই যে ঘরটাতে ক্লিক করবেন। ক্লিক করলে ফটোটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি এটি তৈরি করার সময় কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাকে প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আমার কমেন্ট বক্স খোলা আছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।